ইফাজকে নির্মমভাবে কুপিয়ে আহত করেছে কুয়েটের ছাত্র শিবিরের গুপ্ত বাহিনীর নেতৃবৃন্দ।
সামনে ক্লিয়ার করি।
আমার ভাই আহত কেন?
ভাই, এ বড় ভাই ফোন।
প্রশাসন জবাব দে। আমার ভাইয়ের রক্ত।
ইফাজকে নির্মমভাবে কুপিয়ে আহত করেছে কুয়েটের ছাত্র শিবিরের গুপ্ত বাহিনীর নেতৃবৃন্দ। আমরা ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এই গুপ্ত সন্ত্রাসীদেরকে আপনারা অনতিবিলম্বে আইনের হাতে সোপর্দ করুন। আজকে আপনাদের উদাসীনতা, আপনাদের গাফলতি এবং আপনাদের পরিকল্পনা অনুযায়ী হিংস্র বাহিনীর মতো আপনাদের নেতা কর্মীরা সাধারণ শিক্ষার্থী সহ ছাত্র রাজনীতি নেতাদের উপরে নির্মমভাবে হামলা করা হচ্ছে। আমরা চিটাগাং বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে আমাদের নারী বোনকে কিভাবে নির্মমভাবে লাথি মেরে আমাদের নারী বোনকে আহত করা হলো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজ ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেল, অথচ এই ছাত্র শিবির সেই সন্ত্রাসীদেরকে বহিষ্কার তো ন্যূনতম দূরের কথা, তাদের একটা প্রেস রিলিজ পর্যন্ত আমরা দেখতে পেলাম না। এটা
ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সকলের ছোট ভাই শামকে হত্যা করা হয়েছে। পরবর্তীকালে আবারও খুলনা কুয়েটে আমাদের ছোট ভাই ইফাজের উপর হামলা করা হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন এই হামলা নিয়মতান্ত্রিকভাবে পরিকল্পিতভাবে হচ্ছে। আমরা এই সকল হামলার প্রতিবাদ জানাই। ইতিপূর্বে দুই দিন আগে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাম ছাত্র সংগঠনরা যখন আন্দোলন করে, আপনারা দেখেছেন শিবিররা হামলা করেছে, পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। অন্যান্য অন্যান্য ছাত্র সংগঠনকে ভয় দেখানোর উদ্দেশ্যে এই হামলা করা হয়েছে। বাংলাদেশ।
আজকে কেন জোরে বল, মেধাবীদের গড়া দল, রাজপথের একক দল।